وَدَخَلَ الْمَدِينَةَ عَلَى حِينِ غَفْلَةٍ مِّنْ أَهْلِهَا। একবার তিনি শহরে প্রবেশ করলেন, আলা হিনি গাফলাতিন মিন আহলিহা, যখন ওই শহরের মানুষেরা গাফিল, যখন শহরের মানুষরা ঘুমান্ত অবস্থা রয়েছে, দুপুরবেলা যখন কাইলুলা করা হয়, খাবারের পরে মানুষ একটু ঘুমায় না, এই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শহরে, অর্থাৎ ফেরাউন যেই শহরে থাকে, মূল শহর মিশরের শহরে প্রবেশ করলেন। ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান, সেখানে দুইজন মানুষকে পাইল। ওই দুইজন মানুষ একে অপরকে হত্যা করার চেষ্টা করতেছে, মারামারি করার চেষ্টা করতেছে। আচ্ছা, এক দুইজন মানুষ যখন মারামারি করবে, আমি আপনি কি বসে থাকি? তুমি নবী কি বসে থাকতে পারে? হাযা মিন শিয়াতিহি ওয়া হাযা মিন আদুহি। একজন ছিল বনি ইসরাইলের লোক, একজন কি বনি ইসরাইলের লোক। ওয়া হাযা মিন আদুহি, আরেকজন ছিল ফেরাউনের গোত্রের লোক। ফেরাউনের গোত্রের নাম হলো কিবতি, কিবতিয়ার লোক। তখন দুইজন যখন সংঘর্ষ লাগলো, ফাস্তাগাথাহু আল্লাযী মিন শিয়াতিহি আলা আল্লাযী মিন আদুহি, যখন এমন সংঘর্ষ অবস্থা দেখলো, মুসার জাতির লোক, মুসার গোত্রের লোক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাহায্য চাইলো, আলাল্লাযী মিন আদুহি, তার শত্রুর বিরুদ্ধে, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই লোক ছিল সেই সাহায্য চাইছে। ওই সময় মুসা আলাইহিস সালাম অনেক শক্তিশালী ছিল, মুসা আলাইহিস সালাম সুঠম দেহর অধিকারী ছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ অনেক বেশি ছিল। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাফসীরের মধ্যে আসছে কেন তাকে এত কষ্ট দেওয়া হচ্ছে। ওই কিবতিয়া লোক, কিবতির যে লোকটা, এই লোকটা মুসা গোত্রের লোকটাকে বলতেছে, তুমি মুসা ফেরাউনের মাতবাখ, ফেরাউনের রান্নাঘরে লাকড়িগুলো তুমি বহন করে নিয়ে যাইতে হবে। অর্থাৎ তাদেরকে গোলাম হিসাবে ব্যবহার করত। মুসা আলাইহিস সালাতু প্রথম তাদেরকে থামাতে চেষ্টা করেছে। থামাতে চেষ্টা করার পরে কিবতি লোকটা বলে, আরে মুসা, আমি তো চাই এই কাঠগুলো তুমি কাঁধে করে ফেরাউনের ঘরে নিয়ে দিয়ে আসো, সে না হলে তুমি দিতে হবে, আমি চাইতেছি তুমি নিয়ে যাও। আচ্ছা, এখন মাথা গরম হয়নি, আপনি চেয়ারম্যান আসছে বিচার থামানোর জন্য, চেয়ারম্যানটা বলতেছে আরে নিয়ে রাখেন, আপনারই দিয়ে তো এখন মারা শুরু করুন। তাহলে চেয়ারম্যানের মাথা গরম হবে কিনা? যখন আরো এরা থামতেছে না, হাতাহাতি করতেছে, ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাইহি, সাইয়্যিদুনা মুসার তো মাথা গরম হয়ে গেল, এমন জোরে হাত মুষ্টি করে এমন জোরে একটা ঘুষি দিল। ঘুষিটা দিল কিসের জন্য? অর্থাৎ এটাকে থামানোর জন্য, মেরে ফেলার জন্য। এক ঘুষি দিলে কি মানুষ মারা যায়?
আলাইহি, ওই লোকটা ওখানে পড়েই খতম, ওখানে পড়ে মারা গিয়েছে। মারা যাওয়ার পরে এখন তো তিনি নবী, ভয় ঢুকে গেছে, কিন্তু আমি সাধারণ ঝগড়াটা বন্ধ করার জন্য একটা ঘুষি মারলাম, সে এখানে মারা গেছে, একটা ঝামেলা পড়ে গেছে না ভাই। তো তারে এমনি থামানোর জন্য সে এখন অনেক সময় বলে না, মারামারি করে বিপদ নাই, বরং সাক্ষী থাকলে বিপদ হয়, বলে না? বা যারা মারামারি করে তাদের ফাঁসি হয় না, সাক্ষী যে তারে কি হয়, ফাঁসি হয়। এখন মুসার কাহিনী হয়েছে এরকম, মুসা আলাইহিস সালাম বেজাল থামাতে গিয়ে নিজের এখন ফাঁসির হুকুমে চলে আসছে, নিজেই ঘুষি মারছে, একজন মারা গেছে। ক্বালা হাযা মিন আমালিশ শাইতান, মুসা বলেন এটা হলো শয়তানের কাজ। ইন্নাহু আদুউম মুদিল্লুম মুবিন, নিশ্চয় শয়তান হলো সুস্পষ্ট বনি আদমের দুশমন, বনি আদমকে লাগিয়ে দিয়েছে, আমাকেও সেখানে নিয়ে গিয়েছে, আমি একটা ঘুষি দিলাম, লোকটা সেখানে শেষ। এক তো মুসা শহরে আসতে পারে না, যা আসছে তাও একটা মানুষকে মেরে ফেলছে। কেমন আতঙ্কের মধ্যে, কেন ভয়ের মধ্যে পড়ে গেছে। এদিকে ফেরাউন শুনছে তার লোক একটা মারা গেছে, কে মারছে শুধু ওই বনি ইসরায়েলের লোকটা জানে, আর কেউ জানে না। এখন বনি ইসরায়েল তো জানে এবং বলে না এই জন্য, কারণ তাকে বাঁচানোর জন্যতেই এই অবস্থাটা হয়েছে। এখন সে যদি পাশ করে দেয় তারও তো ফাঁসি হবে। সে এখন নীরব, সেও কিছু বলে না। এখন ফেরাউন বারবার বৈঠক করতেছে, কে মারছে ধরে আনা হোক। দুপুরবেলা মানুষ একটু খেয়ে ঘুমায় কাইলুলার সময়, কেউ বলতে পারবে না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো অপরাধী হয়ে গেল। ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সাইয়্যিদুনা মুসা বলেন, হে আমার প্রতিপালক, ইন্নী যালামতু নাফসি, আমি তো আমার নফসের উপরে জুলুম করে ফেলেছি। দেখেন, একজনকে বাঁচাতে গিয়েছে, এখন আল্লাহর কাছে দোষ, আল্লাহর কাছে বলে ফাগফিরলি, ও আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ কয়, তুই মুসা তো ইচ্ছা করে তারা মারস নাই, যা ফাগফারালা, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এবার মুসা আবার বলে, আল্লাহ আপনি তো মাফ করবেন না কেন, আপনি তো বড় ক্ষমাশীল, আপনি তো বড় দয়াবান। সুবহানাল্লাহ। ক্বালা রাব্বি বিমা আন'আমতা আলাইয়া ফালান নাকুনা যাহিরান লিল মুজরিমিন। এবার মুসা বলেন, হে আমার প্রতিপালক, আপনি আমার উপরে যে নিয়ামত দিয়েছেন আমি আপনার সাথে ওয়াদা করতেছি, ফালান নাকুনা যাহিরান লিল মুজরিমিন, আমি কখনো পাপিষ্ঠদের আর সাহায্যকারী হব না। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ধরনের পাপ করবে আমি আর তার সহযোগী হব না। দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা থেকে কি বোঝা যায় আমরা শেষ করে বলতেছি। فأصبح في المدينة خائفا يترقب فإذا الذي استنصره بالأمس يستصرخه قال له موسى إنك لغوي مبين। মুসা বলেন, সকাল হয়ে গিয়েছে, রাতের বেলা ঘুমাতে পারে নাই, ভয় আর আতঙ্ক, ফেরাউন জানি কখন ধরে ফেলে, কখন কি করে ফেলে। ইয়াতারাক্কাবু ফাইযাল্লাযী ইসতানসারাহু বিল আমসি ইয়াস্তাসরিখু। সকালবেলা বের হইছে, বের হওয়ার পরে দেখে ওই বনি ইসরায়েলের লোকটা আরেকটা কিবতি লোকের সাথে ঝগড়া করে। এ লোকটা আবার কি করে? আবার ঝগড়া করে। মানে বনি ইসরাইল এটা খুব খারাপ জাতি। এই যে এখন ইসরায়েলে যে হত্যা করতেছে, এরা ইসরায়েল, এরা ওদেরই জাতি। এখন দেখলো, এখন ওই লোকটা যখন মুসাকে দেখলো, দেখার পরে বলে গতকাল যাকে সহযোগিতা করেছে, যে তার কাছে সাহায্য চেয়েছে, আজও সে আবার ডেকে বলে, মুসা আমাকে সাহায্য কর, আমার তো মেরে ফেলতেছে। মুসা বলে, ক্বালা লাহু মুসা ইন্নাকা লাগাবিয়্যুম মুবিন, তোকে একবার বাঁচাতে গিয়ে আমি নিজে বিপদে পড়লাম, আজকে তো আবার বিপদে পড়বো। তুই তো বড় একটা শয়তান, তুই তো বড় একটা কি শয়তান, তুই তো একটা বড় পথভ্রষ্ট। কিন্তু ওই লোকটা তো মুসার জাতির লোক। কেউ কেউ বলে ওই হতে পারে ওই লোকটা তখন মুসার যে দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত কি করছে, গ্রহণ করেছে। ওইদিকে ফেরাউনের জাতি তো মুসার জাতিকে যেখানে পায় সেখানে গোলামের মতো খাটায়, সেখানেই কচু কাটা করে। তাহলে বনি ইসরায়েলের বড় শত্রু হলো কারা? কিবতি জাতি। তখন মুসা আলাইহিস সালাম তাকে গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এখন তো তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, তারপরে তারা ঠান্ডা হয় না। এই একটা বলে, ওই আরেকটা বলে, হাতাহাতি শুরু হয়ে গেছে। ফালাম্মা আন আরাদা আন ইয়াবতিশা বিল্লাযী হুয়া আদুউন লাহুমা, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করলেন তাদের শত্রুকে মারার জন্য, অর্থাৎ তাদের শত্রুকে ধরার জন্য, কিবতিকে ধরার জন্য, আদুউল লাহুমা তাদের, অর্থাৎ তার আর বনি ইসরায়েলের। কিন্তু বনি ইসরায়েলের লোকটা ভয় পাইছে। কি ভয় পাইছে? তারা যে মুসা আগে মানে চেঁচামেচি করছে, চিল্লাইছে যে তুমি এভাবে কেন করো, এই তোমার কারণে কালকে বিপদে পড়ছি। এখন সে বলে, যখন মুসা মারার জন্য বা তাদেরকে থামানোর জন্য আসতেছে, এই লোকটা ভয় পেয়ে গেছে। ক্বালা ইয়া মুসা আতুরিদু আন তাকতুলানি কামা কাতালতা নাফসান বিল নাফস, হে মুসা, হে মুসা, আতুরিদু আন তাকতুলানি, তুমি কি আমাকেও মারতে চাও? কামা কাতালতা নাফসান বিল আমসি, গতকালকে যেভাবে একজন মানুষকে হত্যা করছো। আচ্ছা, গতকালকে মানুষ মারছে, এটা ফাঁস হয়ে গেছে না এখন? এবার বিপদে পড়লো না। মুসা আসছে তার শত্রুকে থামানোর জন্য, শত্রুকে বাধা দেওয়ার জন্য। এই লোক তো অপরাধী, এই লোক তো একটু শয়তান মানে সিস্টেমের, এই লোক এখন মনে করছে আমার যেন চিল্লাইছে, নিশ্চয় আমাকে কি করবে, আমারই মারবে। ইন তুরিদু ইল্লা আন তাকুনা জাব্বারান ফিল আরদি ওয়া মা তুরিদু আন তাকুনা মিনাল মুসলিহিন। সে বলে, তুমি কি দুনিয়ার মধ্যে স্বৈরা শাসন কায়েম করতে চাও, জোর খেলাতে চাও, তোমার জোর যার মূল্য তার তুমি কি তা দেখাতে চাও? কে বলে? যাকে সে বাঁচাতে আসে সে নিজে বলতেছে, ওয়ামা তুরিদু আন তাকুনা মিনাল মুসলিহিন, তুমি তো সৎ লোকদের অন্তর্ভুক্তের মানুষ না, তুমি তো বহুত খারাপ মানুষ। কে কয়? যারা বাঁচাতে আইলাম সে নিজে উপকারের নামে, উপকারের নাম আমরা বলি না উপকারের নাম সব, এরকম হলো আর কি। তাকে বাঁচাতে আসলে সে এখন উল্টে ফিরে দাঁড়াল। এখন ওই যে লোকটা ইসরায়েলি কিবতি ছিল, সেই লোকটা সাথে সাথে দৌড়ে ফেরাউনের রাজপ্রাসাদে চলে গেছে। যাই বললো, জাহাপনা, গতকালকে আমাদের লোকটা তো মুসাই মারছে, এই লোকটারে সাইজ করতে হবে। ফেরাউনের তো এখন আরো ভয় ঢুকে গেছে যা আমার যে রাজপ্রাসাদ ধ্বংস করে দিবে, আমার যে আমিত্ব ধ্বংস করে দিবে, আমি যে সন্দেহ করছি মুসা, এই মুসা আমার রাজপ্রাসাদ ধ্বংস করবে, এই তাড়াতাড়ি মন্ত্রী পরিষদ ডাক দাও। ডাক দিছে। ডাক দেওয়ার পরে মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত হলো, জল্লাদকে পাঠিয়ে দিছে, তারা যেখানে পাও সেখানে হত্যা করো। কে? ফেরাউন। ফেরাউনের এখন তো ওই লোকটাকে মারছে একটা খুব, আবার নিজে মরারও একটা কি চলে আসছে, ভয় চলে আসছে। যাকে নিয়ে আমি ছোট কাল থেকে নিয়ে আমি এত ভয় আশঙ্কা করতেছি, এই লোক সে লোকে, এই লোকে কি সে লোকে। وَجَاءَ رَجُلٌ مِّنْ أَقْصَى الْمَدِينَةِ يَسْعَى। মুসার মন্ত্রী পরিষদের মধ্যে একজন মুসার শুভাকাঙ্ক্ষী ছিল, মুসাকে ভালোবাসনেওয়ালা একজন ছিল, ইসলামকে তাওহীদকে ভালোবাসনেওয়ালা একজন ছিল। সে জল্লাদ যেই পথ দিয়ে চলতেছে, সে তার চাইতে নিকটবর্তী রাস্তা দিয়ে দৌড়ে এসে মুসাকে বলল, ক্বালা ইয়া মুসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুকা ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। হে মুসা, তোমার বিষয় মন্ত্রী পরিষদে বৈঠক হয়েছে, ফয়সালা হয়েছে, তোমাকে যেখানে পাওয়া হবে সেখানেই হত্যা করা হবে, যেখানেই পাওয়া হবে তোমাকে সরাসরি শাস্তি দেওয়া হবে। লিয়াকতুলুকা, যাতে করে তোমাকে হত্যা করা হয়। অতএব আমি তোমার শুভাকাঙ্ক্ষী হয়ে ফাখরুজ, তুমি বেরিয়ে যাও এই জনপদ থেকে। ইন্নী লাকা মিনান নাসিহিন, আমি একজন তোমার শুভাকাঙ্ক্ষী, আমি তোমাকে নসিহত করছি, তুমি যত দ্রুত পারো বেরিয়ে যাও। সুবহানাল্লাহ। বাঁচানোর মালিক কে? আল্লাহ। ফেরাউন যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ সব ষড়যন্ত্রকে একেবারে নিঃশ্বাস করে দেয়। যত ফেরাউনি শক্তি আছে, কোন ফেরাউনি শক্তি জোর জবরদস্ত করে কেউ ষড়যন্ত্র করে হকের উপরে যায় থাকবে, তাকে নিক্ষেপ মারতে পারবে না। ফাখারাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। সেখান থেকে তিনি ভয় আর আতঙ্ক নিয়ে বেরিয়ে পড়লেন। ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। এবার এই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ভূমিটাকে এবার অতিক্রম করতে হবে, নিজের জনপদ ছেড়ে চলে যেতে হবে। কিভাবে যাবে, কেমনে যাবে, আরো ভিতরে ভয়, যদি আমাকে জল্লাদ ধরে ফেলে, যদি আমাকে সেখানে ধরে মেরে ফেলে, নিজের বাসস্থান নিজের দেশ পরিত্যাগ করবে। আর আল্লাহকে বলতেছেন, ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন, হে আমার প্রতিপালক, আমাকে সীমা লঙ্ঘনকারী জালেম জাতি থেকে আমাকে মুক্তি দান করে। সুবহানাল্লাহ। এই সময় আল্লাহকে ভুলে নাই, আল্লাহকে ভুলে নাই। আর আমরা কোনো সমস্যায় পড়লে জেল হাজত ওই দিক সেই দিক আল্লাহকে আমরা ডাকি, আল্লাহকে আমরা তেমন একটা কি করি না, ডাকি না। তো এরপরে তিনি শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিতে যান, সেখানে গিয়ে।